হ্যালো এভরিওয়ান, মুর্শিদাবাদের নসিপুর থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমার পিছনে যে প্রাসাদটা দেখতে পাচ্ছেন এটা হলো নশিপুর রাজবাড়ী। এই বাড়ি থেকে একটা টাইমে শত শত কৃষকের কান্না, শত শত কৃষকের আর্তনাদ শোনা যেত। কি হতো এই বাড়িতে, এ বাড়ির কি ইতিহাস আছে, এ বাড়ি কে তৈরি করেছিল, এই বাড়ির এক কুখ্যাত ইতিহাস আজকের ভিডিওতে তুলে ধরবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
এটা হলো নসিপুর রাজবাড়ির টিকিট কাউন্টার। মাত্র কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করব আর তুলে ধরবো এখানকার ইতিহাস, কি ঘটেছিল এ বাড়িতে। বাম দিকে ঢুকে চোখে পড়বে দুটি মূর্তি, আর চোখে পড়বে গার্ডেনের সৌন্দর্য। বাড়ির বাম দিকে যে মূর্তিটি চোখে পড়বেন, ইনি হলেন সেই যুগের বিশ্ব সুন্দরী হীরা বাই। ইনি এই বাড়িতে নাচ করতেন। এই রাজবাড়িটি তৈরি করেন রাজা দেবী সিংহ সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। তিনি ছিলেন এক অত্যাচারিত রাজা। এই বাড়িতে ব্রিটিশদের কর আদায় করতেন তিনি। বাড়িটি হাজারদুয়ারি প্রাসাদের সঙ্গে অনেকটাই মিল আছে। দেবী সিংহ ছিলেন এক দুর্ধর্ষ অত্যাচারিত ডাকাত। ইংরেজরা তাকে রাজা উপাধি দিয়েছিলেন। পানিপথ থেকে তিনি এসেছিলেন ব্যবসা করার উদ্দেশ্যে। দেওয়ান খাঁর অধীনে তিনি চাকরি করতেন। পলাশী যুদ্ধের পরাজয়ের পর ইংরেজরা যখন পাকাপাকিভাবে রাজত্ব শুরু করেন, তখন ওয়ারেন হেস্টিংস বাংলার কর আদায়ের দায়িত্ব দেন এই অত্যাচারী রাজাকে।
প্রবেশ করলেন, এইটা জায়গাটার নাম নসিপুর রাজবাড়ী, প্রতিষ্ঠাতা রাজা দেবী সিং এর বাড়ি।
হুম হুম
ইনি ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ান, বুঝলেন তো?
হুম
বাংলা, বিহার, উড়িষ্যার তিনটে স্টেটের খাজনার দায়িত্বে ছিলেন। ব্রিটিশ গভর্নমেন্ট আন্ডার রেভিনিউ আদায় করতেন, খাজনাটা জোর করে আদায় করতেন। এনারা তিনজন ছিলেন দেবী সিং, রেজা খাঁ, বিহারের সীতাব রায়। নির্মমভাবে অত্যাচার করে আদায় করতেন বলে ইতিহাসে একে কুখ্যাত ডাকাত দেবী সিং বলা হয়। দেওয়ানের বাড়ি। আসুন সেই ইতিহাসগুলো দেখাবো, জিনিসগুলো। রাজবাড়ির মডেলটা দেখেন। এই যে রাজবাড়িটা ঢোকার আগে বাড়ির যে ফ্রন্টে যে বড় সিঁড়িটা দেখেছেন না, যে সিঁড়ি দিয়ে সামনে যাওয়ার সময় নামবেন, এই সিঁড়ির সামনের দিককার টোটাল রাজবাড়ির নকশা বা মডেল থেকে শোলা দিয়ে তৈরি করা আছে।
হুম
আড়াইশো গ্রাম শোলার সাহায্যে এখানকার একজন শিল্পী যজ্ঞেশ্বর মালাকার এই নকশা বা মডেলটিকে তৈরি করে। এটা প্যারিসে আন্তর্জাতিক শিল্পকলাতে দিল্লি এক্সিবিশনে এটা ফার্স্ট প্রাইজ পেয়েছিল। নিচে একটা কাঁচের জার দেখুন, এটা টেস্টিং জার বলা হয়, শত্রু ধরার জার। রাজাদের যখন অনুষ্ঠান হতো ওরা মদ ব্যবহার করতো, সুরা ব্যবহার করতেন, তাতে বিষ আছে কিনা ওই জারের মধ্যে ফেলে খেত। বিষ জাত জিনিস দিয়ে মারার চেষ্টা করলে জারে ধরা পড়তো, কালার চেঞ্জ হতো। যেমন হাজারদুয়ারিতে এখনো দেখবেন টেস্টিং প্লেট, যেটা নবাবদের খাবারে কোনো পয়জন থাকলে প্লেটটা ফেটে যাবে, এখানে টেস্টিং জার রয়েছে, এখনো রয়েছে, নষ্ট হয়ে গেছে।
হুম
এই পোশাক টুপিটা তখনই পরতেন যখন কাউকে শাস্তি দেওয়া হতো, এই কালো পোশাক এবং টুপিটা পরতেন, ওটা শাস্তির পোশাক।
তারা কর দিতে পারতেন না, এটা বলবেন তারা কর।
হ্যাঁ ওদের, হ্যাঁ। আর দেবী সিং যে খাজনা কালেক্টর দায়িত্বে ছিলেন না, সেই খাজনার সব নথিপত্র, তখনকার দিনে খাজনা কালেক্টর ছিলেন, সেই খাজনার কাগজপত্র, সেই নথিপত্র এখনো রয়েছে দেখুন।
এটা আগেকার দিনের লকার সিন্দুক দেখেন, দেবী সিং যে গ্রাম বাংলা থেকে ট্যাক্স খাজনা তুলে নিয়ে আসতেন, এর মধ্যে স্টোর করতেন, মাটির তলে পুঁতে রাখতেন। যে রোলার দিয়ে মানুষের সাহায্যে মানুষকে দিয়ে আগেকার দিনে রাস্তা তৈরি করা হতো, মানুষকে দিয়ে টানা করা হতো, এটা রোলার আগেকার দিনে। সামনে যে জায়গাটা দেখুন, এই যে স্ট্যান্ড বাই যে লোহার থামগুলো, স্ট্যান্ড বাই যে থামগুলি পোতা রয়েছে দেখুন, এই যে একটা দুটো চার সাইডে চারটে রয়েছে। এখানে চার কোনায় গ্যাস লাইটে লাইট জ্বলতো। এই জায়গাটা শ্বেত পাথর বাঁধানো ছিল, কাচের একটা ঘর ছিল। লখনৌ থেকে এক বাইজি আসতো হীরাবাই, যার নামও শুনে এলেন, বিশ্বের সুন্দরী ছিলেন, যার হীরাবাইয়ের হাইট ছিল ছয় ফুট দু ইঞ্চি লম্বা। এক ঘন্টা নাচার জন্য যে বাইজির পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা, হাইট ছয় ফুট দু ইঞ্চি লম্বা, হীরাবাই বাইজি ড্যান্স করতো। আর উপরে যে পোর্শনে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, ওদের থাকার ঘর ছিল, এখন নতুন করে সারিয়েছে, মিউজিয়াম করেছে, যেটা ভিতরে দেখে আসার পর সামনে ডান দিকে ঢুকবেন, মিউজিয়াম থেকে বেরিয়ে যাবেন। মিউজিয়ামে বলার কিছু নেই, ওখানে ছবি তুলতে পারেন, যেটা ছবি তুলতে নিচে তুলতে আসছেন। এটাকে নাট মন্দির বলা হয়, যাত্রা গান হয়। আগে এখানে দরবার হতো, বিচার হতো, এখানে অনেক সিরিয়ালের শুটিং হয়েছে, অনেক সিনেমা শুটিং হয়েছে। কিছুদিন আগে বেহুলা সিরিয়াল হলো, প্রফুল্ল সিরিয়াল হলো, অরিজিৎ সিং এর গানের অ্যালবাম, একদিন শুধু রাজা। হ্যাঁ, এই যে বেহুলা কোম্পানির আলপনা দেখুন এখনো রয়েছে। বেহুলাতে চাঁদ সদাগরের বাড়ির সিন করেছিল, কিন্তু আগে তখনকার দিনে দেবী সিং আমলে এটা ছিল মেন দরবার হল। এখন বর্তমানে একটা উৎসব হয়, ঝুলন উৎসব, শ্রাবণ মাসে বড় উৎসব মেলা হয়, তখন এখানে পাঁচ দিন যাত্রা গান বাজনা হয় ঝুলন পূর্ণিমা। পদ্ম ফুল স্টাইলে মন্দিরের চূড়া, আপনি তো অনেক জায়গায় অনেক মন্দিরের গম্বুজের চূড়া হয়তো দেখবেন বা দেখেছেন, কিন্তু একটাই মন্দির চারটে রাউন্ডে যেদিকে ঘুরবেন দশটা করে গম্বুজের চূড়া দেখবেন। ভাববেন চার দশে চল্লিশটা চূড়া আছে, কিন্তু তা না, টোটাল গম্বুজ আছে পঁচিশটা চূড়া আছে। এই পঁচিশ চূড়ার মন্দির, মেন মন্দির রামচন্দ্র দেবের মন্দির। আসুন,
এটা এটা কি কোনো সংস্কার হয়েছে না ওই একই রকম আছে ওইভাবে?
তখনকার সংস্কার বলতে কিছু হয়নি, চুনকাম করা হয়েছে, এটাই যে সংস্কার, রং করা হয়েছে, তাছাড়া কিছু হয়নি পুরোনো দিনের।
ভাঙ্গাচোরা ভগ্ন অবস্থায় ঘরগুলো দেখতে পাচ্ছেন। এই ঘরগুলোতে সিপাহীরা থাকতেন। আর একটুখানি এগিয়ে গিয়ে দেখতে পাবেন, এই যে এই গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটে এটাকে বলা হয় জেলখানা। যারা কর দিতে পারতেন না তাদেরকে এই জেলখানায় এনে বন্দি করা হতো।
লখনৌর নাম করা ড্যান্সার বাইজি হীরাবাই, কিন্তু অরিজিনাল ছবি এটা, অরিজিনালটা নষ্ট হয়ে গেছে, তার পাশেরটা কম্পিউটার ছবি নতুন করে করা হয়।
এটা কি ওনারই ছবি?
ওর ছবি একটাই, অরিজিনাল ছবি এটা না, কম্পিউটার একই ছবি।
আচ্ছা,
এটা ওয়ারিং হেস্টিংসের ছবি, ওয়ারিং হেস্টিংস।
হুম
আর এই ছবিটা রাজা দেবী সিং, যার বাড়ি দেখতে এসেছেন, বাড়ির মালিক প্রতিষ্ঠাতা রাজা দেবী সিং। এটা দেবী সিং এরই ভাইয়ের ছবি, এনার নাম কীর্তি চাঁদ সিং।
হুম
এটা ভূপেন্দ্র নারায়ণ সিং, দেবী সিং এর বংশধর। এনাদেরই বংশধর বা জেনারেশন এখনো কিন্তু জীবিত আছেন, কলকাতা বালিগঞ্জ গোল পার্কে থাকেন, তার নাম রঞ্জয় সিং।
আচ্ছা,
মন্দির দর্শন করুন, রামচন্দ্রদেবের মন্দির, এটা রাম সীতার মন্দির, বহু মূল্যবান মূর্তি আছে, কিছু অষ্টধাতু আছে, সোনার জল করা, এরা সব। আর এগুলো সব রাজস্থানের শিল্পীর কাজ দেখুন। এখন তো ধরুন মেশিনে হচ্ছে, আড়াইশো বছর আগে কোনো মেশিনারি বা পাথর কাটা যন্ত্র ছিল না, একটা পাথরের পিসকে দেখুন হাতে কেটে কেটে ছেনি হাতুড়ির সাহায্যে কি নিখুঁতভাবে কাজটিকে তৈরি করে। যেমন এই আর্চ থেকে এই আর্চ, এই যে এত বড় একটা ধনুক দেখুন, এটা কিন্তু একটাই সিঙ্গেল পাথর কেটে তৈরি, সব রাজস্থানের শিল্পী কাজ। কোনো মেশিনারি বা পাথর কাটা যন্ত্র ছিল না, সম্পূর্ণ ছেনি হাতুড়ির সাহায্যে হাতে কেটে তৈরি। আগেকার দিনে রাজা নবাবদের নিয়ম ছিল কাজ করিয়ে নিত, সারা জীবনে খরচাও দেওয়া হতো, কিন্তু হাতের কবজি বুড়ো আঙুলটা শিল্পীর কেটে নিয়েছিল যাতে শিল্পী এই কাজটা অন্য জায়গায় না তৈরি করতে পারে।